এই অপশনে আমাদেরকে গিয়ে আমাদের মোবাইল নাম্বারটিকে যোগ করতে হবে। তো বন্ধুরা, R24 BANGLA সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বর্তমানে আপনার রেশন কার্ডের সাথে যদি মোবাইলের লিঙ্ক না করা থাকে তাহলে কিন্তু রেশন পাওয়া যাচ্ছে না। তো এখন আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কিভাবে বাড়িতে বসেই আপনারা নিজেই মোবাইল থেকেই আপনার রেশন কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নিতে পারবেন। স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই অবশ্যই সঙ্গে থাকুন। যারা আমার এই চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পান এবং কোন ডিস্ট্রিক্ট থেকে আপনার ভিডিও দেখছেন সেটি কমেন্ট বক্সে মেনশন করতে ভুলবেন না। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটটাকে ওপেন করতে হবে। এটা হচ্ছে food and supply government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট। তো এটা আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন food.wb.gov.in। এটা লিখে যদি সার্চ করেন ডাইরেক্ট কিন্তু এই যে ওয়েবসাইটের লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা এই এন্টার করতে পারবেন এই ওয়েবসাইটটাতে। এখানে আসার পরে আমাদেরকে চলে যেতে হবে সিটিজেন অ্যান্ড হোম সার্ভিস যে অপশনটা সেটাতে। এখানে আসার পরে দেখুন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, তো এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেলফ সার্ভিস, এটা হচ্ছে রেশন কার্ডের সেলফ সার্ভিস। আধার কার্ডের অথেন্টিকেশন দ্বারা কিন্তু আপনারা যে কোনো কাজ কিন্তু রেশন কার্ডে করতে পারবেন। তো এখানে আসার পরে ক্লিক নাও দেখতে পাচ্ছেন, ক্লিক now click করবো আমরা। ক্লিক now click করার পর নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবো আপডেট মোবাইল নাম্বার অপশনটি। তো এখানে বলা হচ্ছে দেখুন আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার আপডেট করুন, অর্থাৎ যদি আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার দেওয়া থাকে তাহলে আপনারা এখান থেকে কিন্তু সেই নাম্বারটা চেঞ্জ করতে পারবেন এবং যদি আপনার ফ্যামিলির সাথে কোনো নাম্বারই অ্যাড না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই অপশনটার থ্রুতে আপনারা আপনার ফ্যামিলির সাথে মোবাইল নাম্বার এন্টার করতে পারবেন। তো এখানে আসার পরে আমরা ক্লিক হেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর একটুখানি লোডিং হবে। লোডিং হওয়ার পর ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আসবে। এখানে দেখুন রেশন কার্ড নাম্বার চাওয়া হচ্ছে। তো এখানে আমাদের রেশন কার্ড নাম্বারটিকে এন্টার করতে হবে। নাম্বারটি এন্টার করার পর আমাদেরকে সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস নিয়ে রেশন কার্ডের ডিটেলসটা চলে আসবে দেখবেন। তো এখানে আপনারা ফ্যামিলির সেই মেম্বারের কার্ড নাম্বার এন্টার করবেন যার আধার কার্ডের সাথে আপনার মোবাইলের লিঙ্ক করা আছে। অর্থাৎ আপনি যদি আপনার রেশন কার্ডের সাথে মোবাইলের লিঙ্ক করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ডের সাথে মোবাইলের লিঙ্ক থাকাটা অত্যন্ত জরুরি, নচেত কিন্তু আপনারা আপনার রেশন কার্ডের সাথে মোবাইলের লিঙ্ক করতে পারবেন না। তো এখানে আসার পরে আপনাদেরকে ডিটেলস সমস্ত শো হবে, একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে যে I agree অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউআইডি অনুমোদিত দেওয়ার একটা চেক বক্স। তো এই চেক বক্সে আমাদেরকে টিক মার্ক দিতে হবে। দেওয়ার পরে নিচে এখানে সেন্ড ওটিপি দেখতে পাচ্ছেন, এই সেন্ড ওটিপিতে ক্লিক করে আমাদেরকে আমাদের যে আধার কার্ডের সাথে যে নাম্বারটি লিঙ্ক করা আছে সেই নাম্বারে ওটিপি নিতে হবে। দেন এবার এখানে আমরা ওটিপিটাকে এন্টার করে দেবো। তো আমার ওটিপিটাকে আমি এখানে এন্টার করছি। এরপর ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আপনার সামনে পেজ ওপেন হবে। এখানে দেখতে পাবেন আপনার ফ্যামিলির ফুল ডিটেলস শো করবে, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যতগুলো কার্ড থাকবে সব কার্ডগুলো এখানে শো হবে এবং এখানে তাদের কার্ড নাম্বার এবং তাদের নামগুলো সব দেখতে পাবেন। এবং মোবাইল নাম্বারের জায়গাতে যদি আপনার অন্য কোনো মোবাইল নাম্বার অ্যাড করা থাকে তাহলে সেখানে মোবাইল নাম্বার শো করবে, নচেত কিন্তু এই মোবাইল নাম্বারের জায়গাটা ফাঁকা থাকবে। তো এখানে এবার নিচের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন অ্যাড নিউ মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার নতুন মোবাইল নাম্বার যোগ করুন। এই অপশনে আমাদেরকে গিয়ে আমাদের মোবাইল নাম্বারটিকে যোগ করতে হবে। তো এখানে আমরা এবার ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে একটু লোডিং হবে, তারপর দেখুন এখানে এন্টার মোবাইল নাম্বার বলে একটা অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে বলা হচ্ছে দেখুন মোবাইল নাম্বার সংযুক্ত করুন, অর্থাৎ এখানে এবার আমাদেরকে মোবাইল নাম্বার এন্টার করতে হবে, যে নাম্বারটা আমরা আমাদের রেশন কার্ডের ফ্যামিলির সাথে অ্যাড করতে চাইছি। তো এখানে আমি মোবাইল নাম্বার অ্যাড করে দেবো। তো এখানে মোবাইল নাম্বার অ্যাড করে দিচ্ছি। এবার নিচে দেখুন এখানে সেন্ড ওটিপি বলে একটা অপশন পাওয়া যাচ্ছে। এই সেন্ড ওটিপিতে আমাদেরকে এবার মোবাইল নাম্বারটা আমরা এখানে এন্টার করলাম, সেই মোবাইলে আমাদের ওটিপি যাবে এবং সেই ওটিপিটা আমাদেরকে এখানে এন্টার করতে হবে। তো আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, ওটিপিটা আমি এবার এখানে এন্টার করব। দেন এখানে ওটিপিটা এন্টার করার পর আমাদের একটু অপেক্ষা করতে হবে। দেখুন অটোমেটিক্যালি পেজটা কিন্তু লোডিং হয়ে এখানে লেখা চলে এলো, দেখুন your data successfully updated, অর্থাৎ সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মোবাইলটা আপনার ফ্যামিলির সাথে অ্যাড হয়ে গেল, অর্থাৎ আপনার রেশন কার্ডের সাথে আপনার এই মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে গেছে। তো ঠিক এই প্রসেসে আপনাদেরকে আপনাদের মোবাইল নাম্বারটা আপনার রেশন কার্ডের সাথে অ্যাড করতে হবে বা আপনার রেশন কার্ডের ফ্যামিলির সাথে অ্যাড করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, রিপ্লাইয়ের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। Thank you so much, thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।